দুটি সংখ্যার যোগফল তাদের পার্থক্যের 5 গুণ, ছোট সংখ্যাটি 24 হলে বড় সংখ্যাটি কত? তো এখানে আমরা দুটি সংখ্যা, একটা এক্স এবং অপর সংখ্যা যদি ওয়াই ধরি এবং যেখানে আমরা ধরলাম যে এক্স যে সংখ্যাটা সেটা হচ্ছে ওয়াই থেকে বড়, তাহলে এখানে আমাদের শর্ত অনুযায়ী কী লিখতে পারি? তাহলে x plus y is equal to আমাদেরকে বলা আছে পার্থক্যের, যাদের যোগফল এক্স প্লাস ওয়াই এবং পার্থক্যের বলেছে 5 গুণ, তাহলে 5 গুণ কার? এক্স মাইনাস ওয়াইয়ের। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি x plus y is equal to 5x minus 5y। এবার এক্স ওয়াই যদি একদিকে নিয়ে যাই তাহলে 5x থেকে এক্সটা মাইনাস হবে, তার মানে এখানে আমরা লিখতে পারি 4x is equal to 6y বা x by y is equal to আমরা লিখতে পারি 6/4, তার মানে হচ্ছে 3/2। এইটা পেলাম আমরা এক্স এবং ওয়াইয়ের মধ্যে রেশিও। এবার এখানে আমাদেরকে বলেছে ছোট সংখ্যা বলেছে 24, ছোট সংখ্যা মানে আমরা কাকে ধরেছিলাম? ওয়াইকে, আর এখানে ওয়াইয়ের ভ্যালু আমরা পেলাম কত? 2। তাহলে 2 ইউনিটের যে ভ্যালু সেইটা আমাদেরকে দেওয়া আছে 24। আর বড় সংখ্যাটি বার করতে বলেছে, বড় সংখ্যাটা হচ্ছে 3 ইউনিট, তাহলে 2 ইউনিটের ভ্যালু যদি 24 হয় তাহলে 3 ইউনিটের ভ্যালু কত হবে? 24/2 মাল্টিপ্লাইড বাই হচ্ছে 3, তাহলে এটা কাটাকাটি করলে হচ্ছে 12, তার মানে হচ্ছে 12 গুণিত 3, তার মানে হচ্ছে 36 পেয়ে যাবো আমরা বড় সংখ্যাটির মান, যেটা অপশান নাম্বার 3 হয়ে যাবে সঠিক উত্তর।